নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আগের দিনকেই ফিরলাম আমরা, আমরা বলতে আমিই গেছিলাম, তো তোমাদের দাদাভাই গেছিলো আনতে। কালকে শরীরটা খুব খারাপ ছিল সারাটা দিনই, তো তাও যাই হোক বেরিয়ে এসেছিলাম। ট্রেনেও প্রচণ্ড ভিড় ছিল। তো আজকে আবার এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, অফিসে বেরিয়ে গেছে। সকালে আজকের রান্নাটা ওই করেছে। এমনিতেও যেদিনকে আসি পরদিনকে শরীর যদি খারাপ থাকে ও হেল্প করে দেয় সেটুকু। তো অফিস বেরিয়ে গেছে। তো আমি কিছুই খাইনি সকাল থেকে, মানে জানি না কেন এত শরীর খারাপ করছে আর মাথা যন্ত্রণা করছে, তো ওই জন্য কিছু খাইনি। এখন এক কাপ শুধু চা নিয়ে বসেছি, তার সঙ্গে আর কিছু ইচ্ছে করছে না খেতে। প্রচুর কাজ পড়ে আছে, কাজ বলতে সমস্ত কাজ পড়ে আছে। এই বাড়ি যাওয়া মানে এসে আবার সব পরিষ্কার করা।
এক কাপ চা শেষ করে চলে এসেছি কিন্তু রান্নাঘরে। আর রান্নাঘরে আসা মানেই আজকে কিন্তু হাতে বেশ কিছুটা সময় নিয়ে আমাকে পরিষ্কার করতে হবে। ওই যে বললাম ছিলাম না, তার জন্য যেমন রেখে গেছিলাম এসে দেখি সেরকম আর নেই। পরিষ্কার যতটা পারে করে রাখে, কিন্তু তবুও একটা মেয়ে যতটা থেকে মানে নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখে, ততটা কি একটা ছেলের পক্ষে সম্ভব হয়? কখনোই হয় না। যাই হোক, পরিষ্কার করতে হবে। একদিকে আমার সুবিধা হয়, কেননা সপ্তাহ অন্তর কিন্তু এইভাবে আমি যখন আসি না, তখন সেই সুযোগে ঘরটারগুলো একটু পরিষ্কারও করে নেওয়া যায়। না হলে ওই একভাবে থাকলে তখন আর এক এক সময় ইচ্ছেও করে না যে না এগুলো পরিষ্কার রাখি, পরিষ্কার করি। এই যখন যাই তারপরে এসে যখন দেখি এরকম অবস্থা হয়ে আছে, সেই সুযোগে কিন্তু পুরোটা পরিষ্কারও করে নেওয়া যায়। গ্যাস ওভেনের পাশে কিন্তু সমস্ত মশলার কৌটো আমি রাখি না, যেগুলো খুব প্রয়োজন আমার, মানে যেগুলো আমার লাগবেই প্রত্যেক দিনের, সেইগুলো রাখি। আর বাকিগুলোকে কী করি, সেলফ আছে, সেলফের মধ্যে রেখে দিই। এমনিতেই রান্নাঘর মানেই কিন্তু তেল আঠা হবেই, সে তুমি যত যাইভাবেই পরিষ্কার করে রাখো না কেন। সেই জন্য আমি চেষ্টা করি যে যতটা কম সংখ্যক জিনিসপত্র ওপরটাতে রাখা যাবে ততটা কম সংখ্যক জিনিসই আমি রাখি। বেশি রাখলে আমি জানি আমাকেই পরিষ্কার করতে হবে। আর এই যে কৌটোগুলো রাখা হয় থাকে, যেগুলো মশলার আর কি কৌটো, সেগুলো তো দেখতেই পাও যে তোমাদেরও হয় যে 7 দিনের মধ্যেই কিন্তু এগুলো পরিষ্কার, মানে কি বলবো, তেল আঠা পড়ে যায়, পরিষ্কার যত্ন যতই করো না কেন। তো আমি কি করি, যখন দেখি কোনো কৌটোর মশলাটা শেষের দিকে আর হয়তো একটা দিন মতো আছে, আমি সেটাকে কি করি, মশলাটাকে একটু কিছুতে ঢেলে রেখে আমি কিন্তু সেই দিনকেই সেই কৌটোটাকে ধুয়ে নিই। তাতে কি হয়, একসঙ্গে পরিষ্কার করতে হয় না আমাকে সব কৌটোগুলো, এক একদিন এক একটা করলে কী হয়, জিনিসটাও পরিষ্কার পরিচ্ছন্ন থেকে যায়, আর সেভাবে কিন্তু তেল আঠাটাও পড়ে না। একদিন দুদিনে তো আর তেল আঠা পড়ে না, মোটামুটি 15-20 দিন বা এক মাস তুমি ওইভাবে রেখে দিলে তখনই দেখবে তেল আঠাটা পড়ে। তো ওই জন্য সুযোগ পেলেই আমি কিন্তু এইভাবেই ধুয়ে নিই। আসলে এটা শেখা মায়ের কাছ থেকে, মেয়েরা তো মায়েদের কাছ থেকেই বেশিরভাগটাই কিন্তু শেখে। কে কতটা শেখে বা কে মানে জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আমার মায়ের কাছ থেকে রান্না বলো, ঘরের কাজ বলো, এগুলো শেখা। সেই সঙ্গে আমার ঠাম্মার কাছ থেকেও। আমার ঠাম্মা যখন ঘরটার যখন কি বলবো, হয়তো জামা কাপড় পুজোর আগে, তখন ঠাম্মার সমস্ত জামা কাপড় মানে শাড়ি টাড়ি সব আমাকেই রোদ্রে দিতে হতো, তুলতে হতো, এবং ঠাম্মা বসে থেকে আমাকে ভাঁজ দেখিয়ে দিত যে এভাবে এভাবে ভাঁজ কর, এভাবে এভাবে রাখ। তো এই জিনিসগুলো মা, ঠাম্মা, দিদা যাই বলো না কেন, এই সমস্ত মানুষের কাছ থেকেই এগুলো শেখা হয়। আর এই শেখার মানে কি বলবো, এই শেখা শিখতেই হবে এবং সেটা কাজেও লাগবে পরবর্তীতে। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার ওভেনটা পরিষ্কারের জন্য আমি লেগে পড়েছি। কাজ বলতে ওভেনটা পরিষ্কার করব, আর ওদিকে ঘরটার ঝাড় দিতে হবে, মুছতে হবে, তো সেগুলো করতে হবে। ঝাড় তো দিতেই হবে, যেহেতু ছিলাম না, তো ধুলোটা একটু বেশি হয়তো হবে, তো সেই জন্য আগে ঝাড়টা দিয়ে নেব। তো তার আগে দেখতেই পাচ্ছ রান্নাঘরের দেওয়াল টেওয়াল যেগুলো আছে সেগুলোকে একটু ক্লিন করে নিচ্ছি। আমি কি করি, মাঝে মধ্যে এত তেল আঠা হয় তো ওই জন্য মাঝে মধ্যে একটু জল গরম করে তাতে সার্ফ গুলে নিই, বা লিকুইড যে ডিশওয়াশ বা ডিশওয়াশ আছে লিকুইডটা, সেটাকে একটু ওর মধ্যে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে একটা কাপড়ের টুকরো দিয়ে দেওয়ালটাকে মুছে নিই। তাতে কি হয়, দেওয়ালের যে তেল আঠাটা থাকে সেটাও চলে যায়, আবার জিনিস মানে দেওয়ালটা অনেকটা পরিষ্কারও থাকে। তো এভাবেও পরিষ্কার করে থাকি। তো আজকে আর এত কিছু করার আমার সময় নেই, যতটা তাড়াতাড়ির মধ্যে আমার কাজগুলো কমপ্লিট করা যাবে ততটা তাড়াতাড়ি করতে হবে। কেননা একটু তাড়াতাড়ি স্নান করতে হবে, স্নান টান সারতে হবে, কেননা বাড়িতে ছিলাম, এই যে জল চেঞ্জ হয় তাতে কি হয়, ঠান্ডাও লেগে যায়, শরীরটা খারাপ হয়ে যায়। এমনিতেও তোমাদেরকে বললাম যে সকাল থেকে শরীরটা আমার খারাপই করছে। তো দেখো আমার ওভেনটা ধোয়া হয়ে গেছে। আমি এইভাবেই জল দিয়ে ধুয়ে দিই, জল দিয়ে ধুয়ে আগে না ওই রকম বলছিলাম না সেদিনকে তোমাদের যে ওই কাপড়ের টুকরো দিয়ে মুছে টুছে নিতাম, কিন্তু এখন আর সেটা করি না, জল দিয়ে ধুয়ে দিই। তারপরে একটা মানে বড় কোনো লম্বা কোনো কিছু কন্টেনার হোক, কৌটো হোক বা যাই হোক না কেন, তার উপরে এইভাবে আটকে দিই, তাতে জলটাও ঝরে যায় আর বেশ ওইভাবেই আমি রেখে দিই। তারপরে যখন প্রয়োজন হয় তখন আবার নামিয়ে নিই। আর কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাসন টাসন যেগুলো যা ছিল সেগুলো সব মেজে নিয়েছি। এবার চলো ঝটপট করে এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিই।
শুধু কি আর রান্নাঘর পরিষ্কার করলে হবে? রান্নাঘর পরিষ্কারের যা কাজ ছিল সেটা তো কমপ্লিট করে দিয়ে চলে এসেছি। আর এবার এসেছি ডাইনিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নেওয়ার জন্য। এটা আমি প্রত্যেক দিনই করি, যখনই ঘরটার ঝাড় টাড় দিই এবং মুছি, সেই সুযোগে কী করি, এসে একটু ডাইনিং টেবিলটাকে পুরোটাকে মুছে পরিষ্কার করি। প্রতিদিন বিশ্বাস করো এত ধুলো পড়ে টেবিলে, না দেখালে বুঝতে পারবে না। টেবিল ক্লথ আছে তো তার উপরে ধুলো পড়ে, ওই জন্য প্রত্যেক দিনই আমি সুযোগ মতো মুছে নিই। আর ডাইনিং টেবিলটা মুছতে মুছতে না সেই ফাঁকে আমি কিন্তু চেয়ার যেগুলো ছিল সেগুলোকে একটু মুছে নিয়েছিলাম। প্রতিদিন চেয়ার টেয়ারগুলো মুছি না, এত সম্ভব হয় না, এত কাজ করতেও ভালো লাগে না। হ্যাঁ, তবে যেটুকু না করলেই না এবং যেটুকু করতে হবে এবং যেটুকু না করলে ঘর বাড়ি অপরিষ্কার থাকবে সেইগুলো কিন্তু ঠিক টাইমের মধ্যে আমি করে নিই। আর দেখো ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তো এবার মুছতে চলে এসেছি। মুছতে হতোই, কেননা তোমাদের দাদাভাই ও পরিষ্কার রেখেছে, তো ঘরের ধুলো টুলো দেখে মনে হলো যে না মানে সেইভাবে নোংরা হয়নি, পরিষ্কারই ছিল মোটামুটি। তো না মুছলেই নয়, তাই সেই মুছে নিয়েছিলাম। আর তারপরে স্নান টান সেরে দুপুরের খাওয়া সেরে বিকেলবেলায় কিন্তু একদম বাড়ির গাছের গাছ পাকা আম নিয়ে বসে পড়েছি। আসলে আমগুলো না যখন রাত্রে আসি রুটির সঙ্গে আম কেটেছিলাম, অনেকগুলোই কাটা হয়েছিল, তো তখন আর এতগুলো খেতে পারিনি। তাই বিকেল হতেই কিছু খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম কি খাই, আম যখন আছে তখন আর অন্য কি, বাড়ির গাছের আম, বাবার মানে বাবার নিজে হাতে লাগানো গাছ, আম্রপালি, মল্লিকা, চম্পা, হিমসাগর, এই আমগুলো আমার সবথেকে পছন্দের, ভীষণ ভালোবাসি এই আমগুলো খেতে। তো সেই মল্লিকা আর আম্রপালি নিয়ে এসেছিলাম, সেগুলোই কেটেছিলাম, তো এখন সেগুলোই নিয়ে খেতে বসে গেছি।
রেডি হলাম, এখন একটু বেরোবো। বেরোবো বলতে দু একটা জিনিস কেনাকাটার আছে। আমি তো ছিলাম না, এসেছি গতদিনকে এসেছি। তো তোমাদের দাদাভাই ছিল, যা ছিল তাই কোনো রকমও চালিয়ে নিয়েছে। তো ও আসছে, তো আমিও যাই বেরোই। কেনাকাটা বলতে সবজি নিতে হবে, আর তার সঙ্গে আরও কিছু জিনিস নিতে হবে। আজকে নাকি বাড়িতে এসে একটা স্পেশাল রান্না করবে বলেছে, সেজন্যই আরও যাওয়া বাজারে। তো রেডি যখন হয়ে নিয়েছি, চলো এবার তাহলে বাজার থেকে ঘুরে আসি, আর কি কি কিনেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আমার সবথেকে পছন্দের একটি চায়ের দোকান। ছিলাম না যেহেতু ফিরেছি, তারপরে আবার বেরিয়েছি। আর এক কাপ চা খাবো না সেটা হতে পারে? চাটা ভালোই করে, তবে মাঝে মধ্যে একটু গন্ডগোল করে চাটা। তবে আজকে যখন রিকোয়েস্ট করেছিলাম আজকের চাটা যেন খুব ভালো করে বানানো হয় স্পেশালভাবে, তো অর্ডার করেছিলাম স্পেশাল আদরাক ইলাইচি চায়, অসাধারণ বানিয়েছিল। কিছু কেনাকাটার ছিল, সেগুলোকে কেনাকাটা কমপ্লিট করে ঘরে ফিরলাম। দেখতেই পাচ্ছ দুধ কিনেছি, দই কিনেছি, গোটা মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো প্রয়োজন মানে ছিল না, শেষ হয়ে গেছিলো, এগুলো নিয়েছি। সে সঙ্গে বেশ কয়েকটা সবজি টবজি, শসা টসা ছিল না, ওগুলো নিয়ে বাজার টাজার করে একদম ফিরেছি। ফিরে একদম পুরো ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি আবার রান্নাঘরে রান্নাটা করার জন্য। তোমাদের দাদাভাই অফিস থেকে ফোন করে বললো রাত্রে রুটি খাবে, তার সঙ্গে ও একটু চিকেন কষা খাবে। তো সেই জন্যই একদম আমি আগে রুটিটা করে নিচ্ছি, কেননা রুটিটা করে নেওয়ার পরে তারপরে তখন চিকেন কষাটা হবে। তো চিকেনটা বলেছে ও করবে, তো মানে চিকেনের জন্য যেগুলো যা লাগবে সেগুলো সব অলরেডি রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমি রুটিটা ভেজে নিই, রুটিটা ভাজার পরে তখন ও চিকেনটা বসিয়ে দেবো। প্রায় আধ ঘন্টা হলো ম্যারিনেট করা আছে, পুরো সমস্ত কিছু দিয়ে একদম ম্যারিনেট করে রেডি করে রেখে দিয়েছে। তবে আমার মায়ের হাতের রান্না অল টাইম ফেভারিট, হ্যাঁ, এবং সত্যিই অনবদ্য এক কথায়। তবে ওর রান্নার ক্ষেত্রে আমার মনে হয় যেটা, যে ও চিনি এবং নুনের যে ব্যালেন্সটা এত সুন্দর করে সেটা আমার দ্বারাও সম্ভব হয় না। মানে ওর কিছু কিছু রান্না স্পেশাল, কিছু কিছু রান্না যেগুলো করে মাঝে মধ্যে, ওর হাতে রান্না খাওয়ার পর আমার মনে হয় যে রান্নার জিনিসটা বোধহয় আমার দায়িত্বে না থাকলেই ভালো হতো, কিন্তু কিছু করার নেই, কেননা ওরও প্রচণ্ড হেডেক যায় সকালবেলায় ওই বেরিয়ে যাওয়া, আবার ফিরতে ফিরতে সে রাত্রি 8:30 হয়ে যায়। যাই হোক, তোমাদের দাদাভাই রান্না বসিয়েছে ওদিকে, আর আমি এদিকে যেটা আগামী দিন সকালে যা রান্না হবে, পেঁপে আলু সেগুলোকে সব কেটে একদম পুরো জল টল দিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর দেখো রাত্রের খাবারের পুরো থালা রেডি করে ফেলেছি। স্যালাড আছে, তার সঙ্গে রয়েছে একদম গরম গরম চিকেন কষা, আর ছিল রুটি। এর বাইরে আর কিছু আমার মনে হয় না মানে প্রয়োজন আছে রাত্রের খাবার বা রাত্রের ডিনারের জন্য। দুর্দান্ত একটা ডিনার। যেহেতু ফিরেছি গতদিনকে, তো আজকে আমি জানতাম যে আজকে হয় সকালে না হলেও রাত্রে কোনো একটা টাইমে চিকেন হবেই। তো যাই হোক, খাওয়া দাওয়া তো হলো। খাওয়া দাওয়ার পরে যেহেতু রান্নাবান্না হয়েছে তো গ্যাসটা পরিষ্কার করে রাখতে হতো, কেননা ভাবলাম যে একদম সকালে তো আবার রান্না বসাবো, রেখে দিই। কিন্তু পিঁপড়ের এত উৎপাত, হ্যাঁ, আমি যদি রেখে দিই আর মানে সকালে এসে দেখবো সে আমাকে আগে পিঁপড়ে পরিষ্কার করে, মানে পিঁপড়েগুলোকে সব পরিষ্কার করে তারপরে আমি কি মানে ওভেনে আমি রান্না বসাতে পারবো। তো সেই জন্য ভাবলাম যে ফেলে রেখে ফালতু লাভ নেই, তো একদম সমস্তটা পরিষ্কার করে নিই, আর তারপরে বাকি আরও কাজ আছে সেগুলোকেও কমপ্লিট করতে হবে। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, ওভেন পরিষ্কার, সেই সঙ্গে বাসন টাসন যা ছিল ধুয়ে নিয়েছি। এবার রান্নাঘর থেকে বেরোবো। আজকের মতো রান্নাঘরের ডিউটি আমার শেষ হলো। চিয়া সিডসটা ভেজানো হয়েছিল না, তো সেটাকে ভিজিয়ে দিই। বাড়িতে ছিলাম, খাওয়াই হয়নি কটা দিন, মায়ের ওখানে খেয়েছিলাম। তো এখানে এসেছি যখন আবার খাওয়া শুরু। ও খেয়েছে প্রত্যেকদিন, ওর যেহেতু প্রত্যেকদিন খায় তো একটা অভ্যেসে পরিণত হয়ে যায় না, সেই জন্য ও প্রত্যেকদিন মনে করে খেয়েছে, খাওয়া আমারই হয়েছিল না। যাই হোক, চিয়া সিডস ভিজিয়ে দিলাম আর এবার চলে যাব ঘুমোতে। দেখতেই পাচ্ছ চারিদিক পুরো একদম পুরো নিস্তব্ধ হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগে।